দেবার লাশ নিয়ে ছাতাবাড়িতে হাজির হলো কমলা মাসি, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিকের কথায় দেবা মরার নাটক করলে কমলা মাসি সেটাকে সত্য বলে মেনে নেয় আর পিয়ারকে শেষ করে দেওয়ার জন্য দেবার লাশ নিয়ে ছাতাবাড়িতে হাজির হয় আর পিয়ারকে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে পিয়ারকে চিৎকার শুনে বাইরে বেরিয়ে এলে তখনই কমলা মাসি পিয়ারকের কলার ধরে বলে ওঠে, তোর জন্য আমি আমার বোনকে হারিয়েছি, এখন আমি আমার বোনের ছেলেকেও হারালাম, এবার আমি তোর আসল মুখোশ সবার সামনে নিয়ে আসবো, এবার দেখবি আমি কি করতে পারি। এই বলেই ছাতাবাড়ির ভেতরে দেবার লাশ নিয়ে ঢুকে পড়ে আর ছাতাবাড়ির সবার সামনেই প্রমাণের সাথে দেবার পরিচয় দেয়। এই দেবা হচ্ছে পিয়ারকের প্রথম স্ত্রী রীতার সন্তান। পিয়ারকে আমার বোন এবং বোনের ছেলেকে এতদিন তার অধিকার থেকে বঞ্চিত রেখেছে। গৌরবের মা পিয়ারকের এমন রূপ দেখার পরে পিয়ারকের উপর অনেক রেগে যায়। তখন পিয়ারকে ছাতাবাড়ির সবার সামনেই বলে ওঠে, হ্যাঁ আমি রীতাকে বিয়ে করেছিলাম, এই দেবাই আমার প্রথম ছেলে, এখন তো দেবা মারা গেছে, এখন এই অধিকারটা কিভাবে সে নেবে? তখনই দেবা ছাতাবাড়ির সবার সামনে উঠে দাঁড়ায় আর সেটা দেখে পিয়ারকে চমকে ওঠে। আর ঝিলিক তখন সকলের সামনেই বলে ওঠে, আমার কথায় দেবা এমনটা করেছিল যাতে পিয়ারকে নিজের মুখেই সকল সত্যটা স্বীকার করে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।